প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটা আমি শুরুই করব একটি প্রশ্ন দিয়ে। এই প্রশ্নটি কে করেছেন না, আপনাদের মতনই একজন দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপে করেছেন যে দাদা, এমন একটি wallpaper অর্থাৎ মোবাইলের wallpaper সাজেস্ট করুন যেটা আমাদের জন্য লাকি হবে বা আমাদের জীবনে গুড লাক নিয়ে আসবে। দেখুন, এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে প্রথমে বলতে হবে যে আমরা সকলেই মোবাইল ব্যবহার করি বা 95% লোক আজকাল এই স্ক্রিন টাচ মোবাইল ব্যবহার করে। তো সেই মোবাইলে 95% লোকের মধ্যেই প্রায় বেশিরভাগই লোকেরই মোবাইলে wallpaper সেট করা থাকে। এবার সেই ওয়ালপেপারটি কেউ কারোর ইষ্ট দেব দেবীর ছবি লাগিয়ে রাখে, কেউ বাবা মায়ের ছবি লাগিয়ে রাখে, কেউ তার সন্তানদের ছবি লাগিয়ে রাখে। দেখুন, তার সাথে যদি আপনি এমন একটি wallpaper আপনার মোবাইলে সেট করতে পারেন যেটা আপনার জীবনে গুড লাক নিয়ে আসবে, আপনার জীবনে অ্যাবান্ডান্স নিয়ে আসবে, আপনার জীবনে অর্থ নিয়ে আসবে, সমৃদ্ধি নিয়ে আসবে, তাহলে সেটা ভালো হয় নাকি? আশা করি এই প্রশ্নটির উত্তর আপনারা সকলেই জানতে চান, তাই এটা নিয়ে একটি ভিডিও বানানোর সিদ্ধান্ত নিলাম। দেখুন, আমাদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংখ্যা হলো আমাদের জন্ম তারিখ। তাই আমরা অ্যাস্ট্রোলজাররা জন্ম তারিখ দিয়েই মানুষের ভাগ্য বিচার করি। তাহলে এই জন্ম তারিখ আমাদের ভাগ্যের ওপর সব থেকে বেশি প্রভাব ফেলে। তাহলে গুড লাক নিয়ে আসার ক্ষেত্রে আপনি যদি আপনার নিজের জন্ম তারিখটিকে নেন, তাহলেই দেখবেন আপনি কিন্তু আসল জায়গা অর্থাৎ আসল রহস্যে উন্মোচন করতে পারছেন। তাহলে এই জন্ম তারিখ হচ্ছে এমন একটি তারিখ যা আমাদের জীবনে গুড লাক নিয়ে আসতে পারে। সুতরাং আপনি আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার মোবাইলে যদি wallpaper সেট করে দেন, তাহলেই গুড লাক আসবে। তাহলেই দেখবেন আপনার ওই ছবিটি আপনার জন্য লাকি বলে পরিণত হবে। তাহলে আসুন জেনে নিই যে কিভাবে আপনি আপনার জন্ম তারিখ অনুযায়ী এই মোবাইলে wallpaper সেট করবেন। দেখুন, আমরা জন্ম তারিখটিকে পুরোটা নেব না, আমরা শুধু যে ফার্স্টের যে তারিখটা, অর্থাৎ ধরে রাখুন কেউ 10ই আগস্ট 1990 সালে জন্মগ্রহণ করেছে, তাহলে আমরা এই 10 তারিখটিকে নেব। তাহলে আমি এখানে যে সংখ্যাগুলো বলবো সেটা কিন্তু শুধু এই প্রথমের দুটি সংখ্যাই আপনারা ধরবেন। দর্শক বন্ধু, যাদের জন্ম তারিখ 1, 10, 19 বা 28 হলে স্ক্রিনে যে যন্ত্রের ছবি দেওয়া হচ্ছে সেই যন্ত্রের ছবিটি স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আপনাদের মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন।
এরপর যাদের জন্মদিন বা জন্ম তারিখ 2, 11, 20, 29 হবে, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির ছবি স্ক্রিনশট হিসেবে নিয়ে নিজের নিজের মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন। এরপরে যাদের জন্মদিন 3, 12, 21, 30 হবে, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির ছবি স্ক্রিনশট নিয়ে নিজের মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন। যাদের জন্ম তারিখ 4, 13, 22, 31, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে নিজের মোবাইলে wallpaper হিসেবে সেট করে দিন। যাদের জন্ম তারিখ 5, 14 এবং 23, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির স্ক্রিনশট নিয়ে মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন। যাদের জন্মদিন 6, 15 বা 24, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির স্ক্রিনশট নিয়ে নিজের নিজের মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন। এরপরে যাদের জন্মদিন 7, 16, 25, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটি স্ক্রিনশট নিয়ে নিজের মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন। এরপরে যাদের জন্মদিন 8, 17, 26, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির স্ক্রিনশট নিয়ে নিজের মোবাইলে wallpaper হিসেবে সেট করে দিন। এরপর যাদের জন্মদিন 9, 18, 27, তারা স্ক্রিনে দেওয়া যন্ত্রটির ছবি স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে মোবাইলে wallpaper হিসেবে সেট করে নিন। এই উপায়টি যদি করে ফেলতে পারেন, তাহলে দেখবেন কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যেই আপনাদের জীবনে কিন্তু এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই যন্ত্রটি আপনাদের জন্য কিন্তু লাকি যন্ত্রে পরিণত হয়েছে।